আগে আমাদের বুঝতে হবে পারফিউম কিভাবে মেক হয়। বড় বড় ব্র্যান্ড গুলা যে পারফিউম করে ওখানে 20% অয়েল থাকে, বাকি হচ্ছে অ্যালকোহল থাকে। ওই 20% যে অয়েলটা ওটা হচ্ছে প্রোভাইড করে কিছু জায়ান্ট ব্র্যান্ড গুলা। ওগুলা আমরা বাংলাদেশে বা ইন্ডিয়াতে সচরাচর ওরকম ভাবে তৈরি করা হয় না। ওইগুলা মেইনলি রেসিপিটাই হচ্ছে জার্মানি, ফ্রান্স, তারপরে সুইজারল্যান্ড ওরাই করে থাকে। আমি কনসেপ্টটা বলি, লুজি হচ্ছে কি অয়েল সেল করে, বা আমরা কি করি, আমরা অয়েল ইম্পোর্ট করি। এই অয়েলের সাথে যখন আপনি অ্যালকোহল দিবেন তখন এটা পারফিউম হয়ে যাবে। এই অয়েলটা যদি আপনি হচ্ছে বিভিন্ন কসমেটিক্সে দেন, কসমেটিক্স এর মধ্যে ফ্রেগরেন্স ক্রিয়েট হবে। যেমন আমরা লোশন ইউজ করি, লোশনের মধ্যে যদি আপনি আমাদের অয়েলটা দেন তাহলে হচ্ছে ওখানে ফ্রেগরেন্স ক্রিয়েট হবে। এই অ্যাজ সিম্পল অ্যাজ that. অ্যালকোহলের যে ব্যাপারটা, এটা হচ্ছে পুরাই ভ্রান্ত ধারণা। অ্যালকোহল দিলে কিছুই হয় না। অ্যালকোহল যদি আপনি পারফিউম খেয়ে ফেলেন তাহলে হচ্ছে এটা হারাম, আপনি তো পারফিউম খাচ্ছেন না। তো এরকম অ্যালকোহল দিলেও কোনো সমস্যা নেই, দো আমরা অ্যালকোহল নিয়ে কাজ করি না, বাট এটা ক্লিয়ারিফাই করে দিলাম যে অ্যালকোহল নিয়ে হচ্ছে পারফিউমের কোনো সমস্যা হয় না। অনেক কিছু আছে ফ্রেগ্রেন্সে, লংজিভিটি আছে, সিয়াজ আছে। আমি এখান দিয়ে যাচ্ছি, যাওয়ার পরে আসলে ওই জায়গাতে কতক্ষণ থাকতেছে এটাকে সিয়াজ বলে, সিয়াজটা আছে কিনা, তো এগুলা সব ডিপেন্ড করে হচ্ছে কোয়ালিটির উপরে, ফ্রেগ্রেন্সের কোয়ালিটিটা কি দিচ্ছি। এখন কমে দিলে তো আপনার ওই কোয়ালিটি মেনটেন আমরাও করতে পারবো না, আপনারাও করতে পারবেন না। আমরা কাজ করি হচ্ছে বটল নিয়ে, আমরা এই যে এইসব বটল ইম্পোর্ট করি। আমরা চেষ্টা করি যে বাংলাদেশে যাতে হচ্ছে এই যে টিপিক্যাল আতরের বোতল এগুলার থেকে চেঞ্জ হয়ে মানুষ একটু পারফিউম স্প্রেতে আসুক, একটু ভালো প্রিমিয়াম জিনিসে আসুক, মানুষ বুঝুক। আমাদের টার্গেট হচ্ছে বাংলাদেশের ফ্রেগ্রেন্সকে উন্নত করা। অনেক কম দামি প্রোডাক্ট দিতে পারি, বাট অ্যাজ এ ইয়াং জেনারেশনের একজন এন্টারপ্রেনার আমরা চাই হচ্ছে বাংলাদেশের মানুষ ফ্রেগ্রেন্স নিয়ে আরো ভালো বুঝুক। যেমন এই ফ্রেগ্রেন্স, এটা হচ্ছে ভ্যালেন্টিনো ডন্না বর্ন ইন রোমা। এটা হচ্ছে ভ্যালেন্টিনো ডন্নার একটা প্রোডাক্ট, এটার প্রাইসও অনেক হাই। এটার অরিজিনালটা যেটা, ওটার সাথে এটা প্রায় 80 to 90% হচ্ছে ম্যাচ করবে। প্রোডাক্ট আমরা চাইলে 6000 টাকা কেজি সেল করতে পারি, 16,000 টাকা কেজি সেল করতে পারি, চাইলে 100 টাকাও সেল করতে পারি, 300 টাকাও সেল করতে পারি। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের লাক্সারিয়াস ট্যাক্সের আন্ডারে পড়ে। তো লাক্সারিয়াস প্রোডাক্ট হিসাবে আমরা ইয়াং জেনারেশনরা চাইতেছি মানুষকে ফ্রেগ্রেন্স শিখানো, যাতে মানুষ ফ্রেগ্রেন্সটা কি বুঝে। ফ্রেগ্রেন্স আসলে কোনো কম দামি জিনিস না, এটা আসলে খুবই লাক্সারি একটা জিনিস। কত কমে দিতে পারি সেই প্রতিযোগিতায় না যে কত ভালো দিতে পারি সেই প্রতিযোগিতায় যাওয়া। আমরা টিপিক্যাল প্রোডাক্ট গুলা করি না, আমরা একটু হাই কোয়ালিটির প্রোডাক্ট গুলা করি, একটু দামি প্রোডাক্ট গুলা করি। যেমন আমাদের কাছে প্রায় 826টার মতো এখন পর্যন্ত কাউন্ট হয়েছে, আরো 12টা ঢুকছে নিউ। সাপোজ আপনি ওনার কাছে টম ফোর্ড টবাকো ভ্যানিলা নিয়ে গেলেন, উনি এটা স্নিফ করে ভাবলো যে হ্যাঁ এটা তো টম ফোর্ড টবাকো ভ্যানিলা। তখন উনি কি করে, টম ফোর্ড টবাকো ভ্যানিলার যে লুজির ক্লোন বা কার্বনেলের বা জিওডানের বা ফার্মিনিশের ওদের ক্লোনটা নিয়ে ওইটা দিয়ে জাস্ট মিক্স করে বানিয়ে ফেলে। এত তো সিম্পল না, এটার পিছনে হচ্ছে বড় বড় ব্র্যান্ডরা অনেক বেশি ইনভেস্ট করে ফর্মুলা ক্রিয়েট করে। এটা তো হুট করেই দোকানে বসে বানিয়ে ফেলা যায় না। এটা যারা বলে আমার মনে হয় এটা পুরাই ফেক। আমার নাম হচ্ছে মোহাম্মদ জিয়াউর রহমান, আমি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে এমবিএ করছি। আমরা হচ্ছে মেইনলি ডিজাইনার পারফিউমের যে ক্লোন গুলা সেগুলা বাংলাদেশে প্রথম আমরা আনছিলাম। এখনো আমরা হচ্ছে ইম্পোর্ট করি ডিজাইনার পারফিউমের ক্লোন।